মাধ্যমে শিক্ষিত যেটা তাদের দু কষ্ট করে এই রাষ্ট্রীয় নাগরিক এখানে যে প্রশ্ন সেটা পালন করে যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের পাশাপাশি আরো প্রায় কুড়ি হাজারের দেশে এবং আমরা দেখেছি এই সতেরোশো আঠারোশো স্কুলে প্রায় সতেরো তাদের যে আর্থিক সুযোগ দরকার সেটা তাদেরকে দেওয়া হচ্ছে না আজকে আমি এখানে এসছি এই হাজার হাজার কবি সাথে সভ্যদের সাথে কর্মকর্তা কর্মকারীদের সাথে সামলিকা নীতিমালার ভিত্তিতে এই প্রতিবন্ধী স্কুলগুলো কেন্দ্রীয় হত্যা করার কারণে আমাদের বুদ্ধি থেকে চলে এসে বাংলাদেশ হবে ছাপ্পান্ন সাতান্ন হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে এই বাংলাদেশ করবার প্রত্যয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব করেন তারা হলে তারা যে দাবি তুলছে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেবার কোন চক্রান্তে আপনারা শিক্ষক শিক্ষিকাদের দাবিগুলো শুনেন তাদের কষ্টের কথা শুনেন আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে সত্তর পঁচাত্তরটা স্কুলকে শুধুমাত্র we shall